আজকে একটি খুব ভালো আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মঙ্গল তো নিচ, তার উপর আবার বক্রি হচ্ছে এই ডিসেম্বরের সাত তারিখে। তো আজকে এই কর্কট রাশি সম্পর্কে আলোচনা করব যে মঙ্গল তো নিচ অবস্থায় রয়েছে, আবার বক্রি হচ্ছে। তো এই বক্রি মঙ্গলের কি ফল, মানে কি প্রভাব পড়বে এই কর্কট রাশির উপরে, এ বিষয়ে আজকে বিশেষ আলোচনা করব। মঙ্গল হচ্ছে আমাদের দেহের রক্তের কারক, মঙ্গল হচ্ছে তেজ, মঙ্গল হচ্ছে ক্রোধ, মঙ্গল হচ্ছে অহংকার, মঙ্গল হচ্ছে সাহস। আর এই মঙ্গলকে বলা হয় গ্রহদের সেনাপতি এবং সূর্য হচ্ছে রাজা। তো মঙ্গল যখন কেন্দ্রে অবস্থান করে নিজের রাশিতে, তখন রুচক নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে। আর রুচক পঞ্চ মহাপুরুষ একটি শক্তিশালী রাজযোগ। এবং মঙ্গল যখন মকরে অবস্থান করে তখন হয়ে যায় উচ্চ অবস্থান এবং কর্কট রাশিতে মঙ্গল নিচ হয়ে যায়। এবার কর্কট রাশিতে মঙ্গল আঠাশ ডিগ্রি পর্যন্ত নিচ অবস্থায় থাকে। আর মঙ্গল যখন মকরে অবস্থান করে তখন কিন্তু মাঙ্গলিক জিনিসটা থাকে না। জন্মকুষ্ঠিতে মঙ্গল যদি ভালো অবস্থায় থাকে তাহলে প্রশাসন লেভেলের অনেক সুবিধা পায়, খেলাধুলাতে যথেষ্ট নাম খ্যাতি এগুলো কিন্তু অর্জন করে, ইঞ্জিনিয়ার লেভেলে প্রচণ্ড উন্নতি করে। আবার যারা বড় বড় সার্জেন্ট হয় তাদের কিন্তু জন্ম ছকে মঙ্গলের অবস্থান খুব ভালো থাকে। আবার যদি মঙ্গল ডিগ্রির দিক থেকে কম থাকে, খারাপ হয়, কোনো শত্রু রাশিতে অবস্থান করে, তখন কি হয়, মঙ্গলটা দুর্বল হয়ে যায়, যার জন্য এ সমস্ত জাতক জাতিকারা প্রচণ্ড ভীতু স্বভাবের হয়। কোনো কাজ করতে গেলে নিজের মনের মধ্যে কনফিডেন্টটা আগেই হারিয়ে ফেলে দেয়, আত্মবিশ্বাসটা সহজে এদের কাছে থাকে না। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি। যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনোভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের ফল প্রকাশ করা হচ্ছে, এটা কারো কুষ্টি ধরে আলোচনা নয়, যার জন্য এটা কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আগামী দিনে কর্কট রাশি এখান থেকে কিছুটা হলেও কিছুটা উপলব্ধি করতে পারবে, এটা আমার বিশ্বাস। তো আজকের এই আলোচনাটি আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। তো কর্কট রাশিতে মঙ্গল অবস্থান করছে নিচ অবস্থায়। তো কর্কট রাশিটা কি জলতত্ত্ব রাশি, আর মঙ্গল কি? মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব। তো কর্কট রাশির ক্ষেত্রে আবার মঙ্গল কিন্তু যোগকারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি। পঞ্চম ঘর থেকে আমরা কি দেখি? শিক্ষা দীক্ষা, প্রেম ভালোবাসা, সন্তান, তারপরে share market, social media, cinema জগৎ, যে কোনো প্রতিভা আমরা কিন্তু এই পঞ্চম ঘর থেকেই দেখি। পঞ্চম ঘর থেকে পঞ্চম ঘরকে আবার বলা হয় মা লক্ষ্মীর ঘর, এবং এই ঘরকে আবার বলা হয় পূর্বে কর্মে, মানে পূর্ব জন্মে বা পূর্বে কোনো যদি ভালো কর্ম করা হয় তার ফল কিন্তু এই ঘর থেকে বিচার হয়। তো এই ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল। আবার কর্মের ঘর দশম ঘর, যেটা হচ্ছে আমাদের স্ট্যাটাস, যে আমরা এই কাজ করি যেটাতে আমাদের সমাজে পরিচিতি হয়, যে এই ব্যক্তি বা এই মানে এই জাতক এই কাজটি করে, যার দ্বারা পরিচিত হয়, সেই কর্মের ঘরের অধিপতি হয়ে এবার রাশিতেই কিন্তু অবস্থান করছে, তাও আবার নিচ, তারপরে আবার হয়ে যাচ্ছে এবার বকরি। এবার কর্কট রাশিটি কি? কর্কট রাশি হচ্ছে ভাবুক প্রধান রাশি, ভাবনার মধ্যে ডুবে থাকে, কোমল হৃদয়ের রাশি। এবার মঙ্গল মঙ্গল হয়ে গেছে এখানটাতে সম্পূর্ণ আলাদা। মঙ্গল হচ্ছে কি পরাক্রম, সাহস, ক্রোধ, তেজ, অহংকার, একটুতে অধৈর্য হয়ে যাওয়া, ধৈর্য হারিয়ে ফেলা সামান্যতেই। রাশির উপর অবস্থান করছে মঙ্গল। আর রাশিটা কি? রাশি হচ্ছে আমাদের চরিত্র, আমাদের ব্যক্তিত্ব, আমরা সমাজে কিভাবে মেলামেশা করি, আমাদের স্ট্যাটাস, এটা কিন্তু রাশি থেকে তো দেখা হয়। তো মঙ্গল এবার রাশির উপর যেহেতু অবস্থান করছে, তাহলে ব্যক্তিত্বের উপর মানে মঙ্গলের কিন্তু প্রভাব থাকছে, অর্থাৎ মঙ্গলের কিন্তু একটা প্রভাব বিস্তার হবে এই রাশির উপরে। কোমল হৃদয়ের মালিক হচ্ছে কর্কট রাশি, এবার অধৈর্যের কারক চলে আসলো মঙ্গল, তাহলে কি হবে এবার সেটা বুঝেন। এবার কোনো গ্রহ যদি রাশির উপর অবস্থান করে তখন কি হয়, যে ওই গ্রহটি যে ঘরের অধিপতি থাকে সেই ঘরের প্রভাব ওই রাশির উপর ফেলে এবং তার একটা নিজস্ব প্রভাব থাকে, সেটাও রাশির উপর চলে আসে, লক্ষ্য করা যায় এক কথায়। তবে এবার যে মঙ্গলের পজিশনটা হচ্ছে সেটা সম্পূর্ণ রকম আলাদা। মঙ্গল তো নিজ অবস্থা থাকছে, তারপর আবার বক্রি হচ্ছে। এবার গ্রহ যখন বক্রি হয়ে যায় তখন তার কি হয়, তার চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যায়। তো মঙ্গল হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে কারক গ্রহ, তারপর আবার নিচ অবস্থায়, তো এই সময় মঙ্গলের চেষ্টা বলেও যেরকম বৃদ্ধি পাবে সেরকম তার প্রভাবটাও বিস্তার হবে এই কর্কট রাশির উপর। তো তো এবার দেখতে হবে যে মঙ্গল এই যে নিচ অবস্থায় বক্রি হচ্ছে, তো এই মঙ্গল কোন কোন গ্রহ থেকে বল পাচ্ছে, এটা কিন্তু সব থেকে আগে দেখতে হবে। যদি মঙ্গল কোনো গ্রহ থেকে বল পায় তাহলে যথেষ্ট ভালো ফল দিবে এবং তার সাথে আবার যথেষ্ট সাবধানও থাকতে হবে, কারণ মঙ্গল হচ্ছে কি অধৈর্যের কারক, একটুতেই ধৈর্য হারিয়ে ফেলে, একটুতেই মনের মধ্যে ক্রোধ নিয়ে চলে আসে, মার মার কাট কাট এরকম একটা স্বভাব তৈরি করে। তাহলে কোমল হৃদয়ের মধ্যে যদি এগুলো দেখা যায় তাহলে কি হবে? এবার মঙ্গল সাতই ডিসেম্বর মঙ্গল হয়ে যাচ্ছে কি বকরি যাচ্ছে, তাও আবার কি শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে। তো এই নক্ষত্রে মঙ্গলের অবস্থান ভালো না, কারণ কর্কট রাশির বর্তমানে শনির ঢাইয়া চলছে। তবে একদিক থেকে আবার ভালো হচ্ছে কি যে শনি বর্তমানে আবার মার্গী অবস্থায় চলে এসছে এবং শতভিষা নক্ষত্রে, এবং ডিসেম্বরের শেষে যেটা হচ্ছে আঠাশ তারিখে, আঠাশে ডিসেম্বর এই শনি প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, এবং জানুয়ারি মাসের বারো তারিখে আবার মঙ্গলের নক্ষত্র পরিবর্তন করবে, তখন মঙ্গল আবার প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে বক্রী অবস্থায়, কিন্তু হচ্ছে সেটা পুনর্বসু নক্ষত্র। এবার পুনর্বসু নক্ষত্রটা কি সেটা তো এর আগের ভিডিওতে কর্কট রাশিতে আমি খুব আলোচনা করেছি যে পুনর্বসু নক্ষত্র ধনুষবান, অর্থাৎ এখানটাতে না থেমে থাকা ধনুষবান, অর্থাৎ ধনুষবানের ব্যাপারটা কি আসছে যে এখানটাতে একাগ্রতা জিনিসটা চলে আসছে, যখনই একাগ্রতা হবে তখনই একদম লক্ষ্যভেদ করতে পারবে। অর্থাৎ এই নক্ষত্রের গোচর যথেষ্ট ভালো এবং শনিদেবের যে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করবে এই ডিসেম্বরের আঠাশ তারিখে, এই অবস্থানও যথেষ্ট ভালো, একটা আমূল পরিবর্তন নিয়ে চলে আসবে এই কর্কট রাশির ক্ষেত্রে।
তার সাথে এই মঙ্গল বক্রী অবস্থায় একুশে জানুয়ারি প্রবেশ করে যাবে মিথুন রাশিতে। তা আজকে আলোচনাটা মঙ্গলের বক্রী অবস্থাতেই করব, সেটা হচ্ছে জানুয়ারির কুড়ি তারিখ পর্যন্ত। তারপরে যখন আবার মিথুনে ঢুকবে তখন আবার অন্যরকম আলোচনা করব, তখন গ্রহদের পজিশনগুলো সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। মঙ্গল নিচ অবস্থায় বক্রী অবস্থায় থাকছে, নিচ প্লাস বক্রী, শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্র, এবং শনি বর্তমানে মার্গী অবস্থা রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, এবং দেবগুরু বৃহস্পতি একাদশ ঘর লাভের ঘরে অবস্থান করছে। এবার লাভের ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির নক্ষ অধিপতি চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। তো মঙ্গল নিচ অবস্থায় রয়েছে এবং কর্কট রাশিকে যে ফলটা দিবে এখানটাতে, তো মঙ্গল সে ফলটা কিন্তু দিতে পারছে না, কিন্তু কিছুটা হলেও শক্তি পাচ্ছে দেবগুরু বৃহস্পতির মাধ্যমে মঙ্গল এই সময়। কারণ রাশির অধিপতির নক্ষত্র রোহিণী নক্ষত্র অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, তাহলে রাশিকেও যথেষ্ট বল দিচ্ছে, অর্থাৎ চন্দ্রমা যথেষ্ট বল পাচ্ছে এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আবার বৃশ্চিক রাশিতে পড়ছে, তাহলে বৃশ্চিক রাশির অধিপতিকে মঙ্গল, তাহলে এই সময় বৃহস্পতি চন্দ্রমাকেও যেরকম বল দিচ্ছে সেরকম আবার মঙ্গলকেও বল দিচ্ছে, এবং তার সাথে কি চন্দ্রমা তো সোয়া দুদিন পর রাশি পরিবর্তন করে ফেলে। এবার চন্দ্রমা যখন আবার কেন্দ্রে অবস্থান করবে তখন আবার নিজভঙ্গ রাজযোগ তৈরি করে দেবে নিজের রাশিতেই। আবার যখন চন্দ্রমা উচ্চ ঘর যেটা হচ্ছে মকর রাশিতে অবস্থান করবে, একদম সামনাসামনি সমসপ্তম যোগ যখন তৈরি হবে তখন একটা খুব ভালো রাজযোগ তৈরি হবে, নিজভঙ্গ রাজযোগ। তারপরে যখন এই চন্দ্রমা আবার লাভের ঘরে দেবগুরু বৃহস্পতির সাথে একাদশ ঘরে অবস্থান করবে, যেটা হচ্ছে বৃষরাশি, এখানটাতে তো খুব একটা ডেঞ্জার, মানে খুব ভালো একটা রাজযোগ তৈরি হবে এই কর্কট রাশির ক্ষেত্রে, কারণ বৃষ রাশিতে চন্দ্রমা উচ্চ হয়ে যায়, আবার দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান করছে চন্দ্রমার নক্ষত্রে, তাহলে এখানটাতে চন্দ্রমা নিজের উচ্চ ঘরে অবস্থান করবে আর দেবগুরু বৃহস্পতি চন্দ্রমার নক্ষত্রে অবস্থান করবে। যেরকম একটা গজকেশরী যোগের একটা ভালো প্রভাব পাবে এই সময়, এবং তার সাথে আবার নিজভঙ্গ রাজযোগের একটা ভালো প্রভাব পাবে এই কর্কট রাশি এই সময়। তবে আবার রাহুরও দৃষ্টি পড়ছে আবার কর্কট রাশির উপর, এই বক্রী মঙ্গলের উপর। তো এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যখন পাপ গ্রহ কোনো ত্রিকোণে অবস্থান করে তখন তার পাপ প্রভাবটা হারিয়ে ফেলে এবং সেই ঘরকেও যথেষ্ট খারাপ করে, তবে যে ঘরের আবার কারকত্ব রাখে সেই ঘরের প্রভাবে বৃদ্ধি করে দেয়। তো রাহু একটি ছায়া গ্রহ, তো এই ঘরে অবস্থান করছে শনির নক্ষত্রে, তো শনিকে প্রভাবিত করবে আঠাশ তারিখ পর্যন্ত। শনি তো শতভিষাতে আছে, তারপর তো শনি আবার নক্ষত্র পরিবর্তন করবে, এবং রাশি হচ্ছে কি মীন রাশি, তো মীন রাশিতে অবস্থান করছে, তাহলে দেবগুরু বৃহস্পতিকেও নক্ষ দেবগুরু বৃহস্পতিকে বিশেষ প্রভাবিত করবে, এবং রাহুর দৃষ্টি মঙ্গলের ওপর পড়ছে, রাশির উপর পড়ছে, তাহলে রাশিকেও যথেষ্ট প্রভাবিত করবে।
অর্থাৎ একটা ব্যক্তিত্ব উপর একটা বিশেষ প্রভাব পড়বে কর্কট রাশির এই আঠাশ তারিখ পর্যন্ত। কারণ কর্কট রাশি হচ্ছে খুবই কোমল হৃদয়ের রাশি। এরা না সবাইকে ভাবে, এরা সবাই যেন নিজেরই মতন হয়ে যায়, মানে নিজের মন যেরকম সেরকম ভাবে যে প্রত্যেকের মনই ওই কর্কট রাশিরই মতন, এরকম এদের। এরা এত এতটাই কোমল হৃদয়ে থাকে যে এদের চোখের কোনাতে জল জমে, যে কারোর মায়া মমতা জিনিসটা না দেখতে পারে না, চট করে সহজে সহ্য করতে পারে না। হ্যাঁ, তো এরা কিন্তু এরকম নেচারের হয়, যার জন্য কর্কট রাশিকে মায়েরই সংজ্ঞা দেওয়া হয়, ক্ষমাধাত্রী, মায়ের সংজ্ঞা একমাত্র কর্কট রাশিকে। আর আর একটা কথা কি, যে কর্কট রাশির যে ছকটা তৈরি হয়, যে কুষ্টিটা বা যে জন্ম ছকটা তৈরি হয়, তার ত্রিকোণটা টোটালটাই কিন্তু জলতত্ত্ব। রাশি হচ্ছে কি কর্কট রাশি, জলতত্ত্ব, যে জলটা আমরা পান করি, যে জলটা আমাদের জীবন, যার জন্যই তো কর্কট রাশিকে মায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে। তারপরে পঞ্চম ঘর হচ্ছে কি বৃশ্চিক রাশি, এটা কি ডোবা জল, জমা জল। হ্যাঁ, তারপরে হচ্ছে কি নবম ঘর, নবম ঘরটা কি হচ্ছে, নবম ঘরটা হচ্ছে মীন রাশি, অথৈ জল, অথৈ সমুদ্র, যেটা হচ্ছে জ্ঞানের ভাণ্ডার, ঈশ্বরীয় শক্তির জায়গা। তাহলে এই যে ত্রিকোণ, এটাকে বলা হয় ধর্ম ত্রিকোণ। এই গোটা ত্রিকোণটাই কিন্তু জলতত্ত্ব দিয়ে ভর্তি। অর্থাৎ কর্কট রাশিকে এমনি এমনি মায়ের সংজ্ঞা দেওয়া হয় না। জল, যে জল পান করে জীবন বাঁচে, পরিশুদ্ধ জল, যে জল মানুষে পান করে, পান করে নিজের জীবনটাকে বাঁচায়, যার জন্য কর্কট রাশিকে মায়ের সংজ্ঞা দেওয়া হয়। আর কালপুরুষ চক্রে কর্কট রাশির স্থান হচ্ছে চতুর্থ ঘর, সুখের ঘর। অর্থাৎ মায়ের আঁচলেই তো সব কিছু, যতই গণ্ডগোল অশান্তি হোক মায়ের আঁচলেই কিন্তু স্বর্গ মনে হয়। তো যার জন্য কর্কট রাশিকে মায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে। তো যাই হোক, আলোচনাটি অন্যদিকে চলে যাচ্ছে। এবার কি হচ্ছে যে শনি মার্গী অবস্থায় রয়েছে, তো বক্রী অবস্থায় যখন শনি ছিল তার রেজাল্টটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম দিচ্ছিল। শনি অষ্টম ঘর, অষ্টম ঘরে শনি থাকলে সংঘর্ষ বাড়িয়ে দেয়। আড়াই বছর ধরে কর্কট রাশিকে প্রচণ্ড সংগ্রামের মধ্যে ফেলে দিয়েছিল, কোনো কাজ টাইমের মধ্যে হচ্ছিল না, প্রত্যেকটা কাজে শুধু বাধা আর বাধা, মানে এমন কোনো কাজ নাই যে বাধা ছাড়া হয়েছে। তো এবার কর্কট রাশিকে কিন্তু যথেষ্ট আবার সাবধানেও থাকতে হবে আঠাশ তারিখ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত শনি আবার নক্ষত্রটা পরিবর্তন করছে না দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, তারপরে কর্কট রাশির বলে বলতে গেলে শনির ঢাইয়ার প্রভাব একেবারেই থাকবে না। এবং মঙ্গল যে অবস্থান করছে এই শনিদেবের নক্ষত্র পুষ্যা নক্ষত্রে, তখন এই মঙ্গলও কিন্তু আবার যথেষ্টভাবে ভালো ফলটাই দিতে পারবে। বক্রী অবস্থায় মঙ্গলের চেষ্টা বলে বৃদ্ধি পাবে, অর্থাৎ আঠাশ তারিখ পর্যন্ত সাবধানে থাকতে হবে। আবার মঙ্গল বারোই জানুয়ারি বক্রী অবস্থায় কিন্তু প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তাহলে এই সময় যে একটা সংযোগ তৈরি হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে, এই সময় রাশি প্রচণ্ড বলবান হয়ে যাবে। তার কারণ হচ্ছে চন্দ্রমা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি রোহিণীতে অবস্থান করবে লাভের ঘরে এবং রাশিকে যথেষ্ট বল প্রদান করবে। এবং দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আবার বৃশ্চিক রাশিতে পড়ছে, যেটা পঞ্চম ঘর, যার অধিপতি মঙ্গল রাশির উপর অবস্থান করছে। বারোই জানুয়ারি মঙ্গল অবস্থান করে দেবে পুনর্বসু নক্ষত্রে। তার সাথে আঠাশে ডিসেম্বর আবার শনি অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, সেটা হচ্ছে কি পূর্বা ভাদ্রপদে। এবং এই সময় রাহু আবার বিপদে পড়ে যাবে, কারণ রাহুকে বলা হয় শনিবদ রাহু, শনির সমান ফল, শনির সমান ফল দেয়, অর্থাৎ শনির চেলা হচ্ছে রাহু। এবার রাহু কি করবে? রাহু তো এবার দেখছে, দেখবে যে শনি তো চলে গেল দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, তাহলে আবার রাহু অবস্থান করছে দেবগুরুর রাশিতে, তাহলে মন না চেয়েও কিন্তু রাহু সে সময় আর কোনো ক্ষতি করতে পারবে না কর্কট রাশির ক্ষেত্রে। তবে রাহু একটি পাপ গ্রহ, ছায়া গ্রহ, এর কিছু না কিছু পাপ প্রভাব থাকবে। যেমন পিতার ঘরে বসে গেছে, তাহলে পিতার সাথে একটা সম্পর্কের জায়গাটা কিন্তু দুর্বল করাবে, এটুকুই করাবে, আর বিশেষ কিছু করাবে না, এগুলোই হবে। তো এই সময় কিন্তু যথেষ্ট ভালো ফল পেতে যাচ্ছে এই কর্কট রাশি। এবার মঙ্গল রাশির উপর অবস্থান করছে, মঙ্গলের তো তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে সুখের ঘরে তুলা রাশিতে। তো বারোই জানুয়ারিতে মঙ্গল যতক্ষণ পর্যন্ত নক্ষত্র পরিবর্তন করছে না এবং আঠাশে ডিসেম্বর পর্যন্ত কিছুটা হলেও এই কর্কট রাশিকে সাবধানে থাকতে হবে। যেমন চতুর্থ দৃষ্টিটা এই সুখের ঘরে পড়ছে, যেটা হচ্ছে তুলা রাশি, তো বাড়িঘর সম্বন্ধিত কাজকর্মে যথেষ্ট সমস্যা তৈরি করবে। নিজের শরীর স্বাস্থ্যের দিকে যেরকম খেয়াল রাখতে হবে, সেরকম মায়ের শরীরের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। ট্রিটমেন্টের উপর একটা খরচাপাতি কিন্তু সমস্যা তৈরি হবে। জায়গা জমির সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরকেও যথেষ্ট সমাধান মানে সমস্যায় পড়তে হবে। এই কারোর মুখের কথায় জায়গা জমি নিয়ে নিলেন, অ্যাডভান্স করে দিলেন, তাহলে কিন্তু বিপদ, বিপদের উপর বিপদ চলে আসবে। অর্থাৎ কাগজপত্র দেখেই কিন্তু কাজ করতে হবে, কারো মুখের কথায় নয়। সুখের জিনিসের উপর খরচাপাতি বৃদ্ধি পাবে, বাড়ির ইলেকট্রনিক্সের জিনিস, তারপরে লাক্সারি কোনো আইটেম ইত্যাদির উপর খরচাপাতি বৃদ্ধি পাবে। এবং আঠাশে ডিসেম্বরের পর থেকে এটা যথেষ্ট পরিবর্তন হতে থাকবে এবং বারোই জানুয়ারির পর থেকে ভালো পরিবর্তন হয়ে যাবে, যখন দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করবে। জায়গা জমি সম্পর্কিত বিবাদ সম্পূর্ণ মানে যদি থাকে সেটা মীমাংসা হবে। জায়গা জমির ব্যবসার কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো হবে। ডিজাইন পাথর, ডিজাইন টাইলসের কাজে যারা যুক্ত রয়েছেন, হার্ডওয়ার্সের কাজে যারা যুক্ত রয়েছেন, যারা কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, স্টক ব্যবসার সাথে যুক্ত রয়েছেন যারা, তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে সপ্তম ঘর, যেটা হচ্ছে মকর রাশি, এখানটাতে উচ্চ দৃষ্টি পড়ছে। তো খাবারের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। আবার মঙ্গলের কিন্তু অষ্টম দৃষ্টি পড়ছে রাশির অষ্টম ঘর কুম্ভ রাশি, এই ঘরে আঠাশ তারিখ পর্যন্ত সাবধান, আগেই বললাম।
যতক্ষণ পর্যন্ত নক্ষত্রটা পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ নিজের জীবনসাথীর শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আপনি যদি পুরুষ হন তাহলে আপনার জীবনসাথী হচ্ছে মহিলা, তাহলে তার দিকে যথেষ্ট, ওয়াইফের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর আপনি যদি নারী হন তাহলে আপনার হাজব্যান্ডের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং এই সময় নিজেদের মধ্যে মতবিরোধ যেন না হয় এদিকে খেয়াল রাখতে হবে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে। এছাড়া ব্যাটারিজনিত সমস্যা বা ইলেকট্রনিক্স জিনিস জনিত সমস্যার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। ফায়ার, আগুন থেকে কিন্তু যথেষ্ট সাবধান। আবার যারা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসে ভুগছেন এদিক থেকেও যথেষ্ট সাবধান। তবে যারা উচ্চশিক্ষার সাথে জড়িত, যারা কোনো বিষয়ের উপর রিসার্চ করছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো। যারা ইঞ্জিনিয়ার, যারা সার্জেন, বড় বড় সার্জেন, তাদের বিদেশ যাত্রা হবে উচ্চশিক্ষা লাভের জন্য। যারা পেট্রোলিয়াম পদার্থের উপর কোনো কাজ করছেন, রিসার্চ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। নতুন নতুন কিছু শিখতে পারবে এই সময়। মঙ্গল রাশির উপর অবস্থান করছে, অর্থাৎ নিজের মন মাইন্ডকে যথেষ্ট ভালো রাখার চেষ্টা করতে হবে। কোনো সময় উত্তেজিত হওয়া চলবে না। অধৈর্যের কারক এই অগ্নিতত্ত্ব, আর কর্কট রাশি হচ্ছে জলতত্ত্ব। অর্থাৎ কর্কট রাশিকে কর্মক্ষেত্রে যথেষ্ট মানে অ্যাক্টিভ থাকতে হবে। কারোর সাথে বাঘ বাঘ বিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, রেগে গেলে চলবে না। হ্যাঁ, এগুলো কিন্তু দেখতে হবে। এবং কর্কট রাশির আর একটা মাইনাস দিক হচ্ছে কি, এরা কিন্তু খুব আলস্য, মানে আলস্য হয়। আর মঙ্গল এবার রাশির উপর অবস্থান করছে, তাহলে কিন্তু মঙ্গল কর্কট রাশিকে একদম অ্যাক্টিভ করে দিবে। কাজকর্মের দিকে যথেষ্ট অ্যাক্টিভ থাকবে এই সময় এই কর্কট রাশি। আর দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করছে, একাধিক লাভের রাস্তা তৈরি করবে, খুব ভালো অবস্থায় রয়েছে। রাশিরই অধিপতির নক্ষত্র রোহিণী, যার জন্য যথেষ্ট বল পাবে এই সময়। এটা হচ্ছে সবথেকে বড় প্লাস পয়েন্ট এই কর্কট রাশির ক্ষেত্রে, যে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে রোহিণী নক্ষত্রে এবং এই মাসের শেষের দিকে শনিও অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এবং জানুয়ারি মাসে আবার প্রথম বারো তারিখে আবার এই মঙ্গল অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। অর্থাৎ যথেষ্ট একটা ভালো সময় আসতে যাচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে। এবার কর্কট রাশি এই সময়কালে কোন উপাচার করবে? কর্কট রাশিকে এক বলবো, যারা যারা যাদের জন্মকুষ্ঠিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো নয়, দুর্বল রয়েছে, তাদের অবশ্যই গুরু দীক্ষা নিতে হবে, গুরুর সান্নিধ্যে থাকতে হবে। আর মন্দিরে পূজারীদের পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। যে সমস্ত মন্দিরে ভোগ রান্না হয় সে সমস্ত মন্দিরে মিষ্টি কুমড়া দিবেন, এগুলোতে যথেষ্ট ভালো হয়। এবং যেহেতু শনিদেবের ঢাইয়া চলছে এবং পরবর্তীতে শনি রাহুর জুতিও তৈরি হচ্ছে এই নবম ঘরে, এবং তারপরে যখন আবার শনি রাশি পরিবর্তন করবে, অর্থাৎ হনুমান চল্লিশা বজরংবাণ আপনাদেরকে লাগাতার পড়ে যেতে হবে। হনুমানের সান্নিধ্যে, বজরংবালির সান্নিধ্যে অবশ্যই থাকতে হবে এবং এগুলো করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং মাঝে মধ্যে বজরংবালি মন্দিরে যাবেন, সেখানে যে জটাওয়ালা নারকেল দিবেন, দিয়ে বাবার কাছে দিবেন এবং ওইখানে বসেই হনুমান চল্লিশা পাঠ করবেন। দেখবেন অনেক ভালো ফল পাবেন, অনেক ভালো ফল। কারণ মঙ্গল যে অবস্থায় রয়েছে, মঙ্গল কিন্তু অনেক দিন পর্যন্তই থাকবে। এই যে মিথুনে আসলো, যে মিথুনে থেকে যাবে সেটাও না, তারপরে আবার মিথুন থেকে কিন্তু আবার পরবর্তীতে আবার ওই কর্কটে যে ঢুকবে। অতএব আপনারা কিন্তু বজরংবালির চরণ ছাড়বেন না, একমাত্র বজরংবালি আপনাদের অনেক বিপদ থেকে রক্ষা করবে। তো যাই হোক, আজকে অনেক কথা আলোচনা করলাম, এটা কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে যাদের জন্মকুষ্ঠিতে গ্রহদের অবস্থান ভালো নয় তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন পড়লে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে। এছাড়া আপনাদের আশেপাশে কোনো ভালো লোকের পরামর্শ নেবেন এবং যে কোনো কাজ করতে গেলে, শুধু জ্যোতিষীয় পরামর্শের কথা বলছি না, যদি আপনারা ব্যক্তিগত কোনো কর্মক্ষেত্রে থাকেন, সেই কর্মের ক্ষেত্রে কোনো কাজ করতে গেলে ভালো লোকের সাথে অবশ্যই আলোচনা করবেন। যে কোনো কাজ করতে গেলে বাড়ির গার্জেনের সাথে অবশ্যই আলোচনা করে তারপরেই কিন্তু আগাবেন, কারণ মঙ্গল কিন্তু নিচ অবস্থায় রাশির উপর করেছে থাকছে, এ কিন্তু কি সব কিছু কাজ চটজলদি করানোর চেষ্টা করবে যে এখনই করো এখনই ধরো, এরকম অবস্থা নিয়ে আসবে। অতএব আপনাদের যে কোনো কাজ করার আগে ধীর মাথায় কারোর সাথে পরামর্শ নিয়েই করবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা বললাম। যদি এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি যে আমাদের আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার এক নতুন ভিডিও নিয়ে আসবো। নমস্কার, ধন্যবাদ।